হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। তো দেখো সকালবেলা আকাশের অবস্থাটা খানি দেখো। শুধু শুধু সকালবেলা না, এখন সারা দিনই এরকম অবস্থা হচ্ছে আকাশে। এর নাম বর্ষাকাল। বর্ষাকাল মানে মেঘ, বৃষ্টি, রোদ, এদের নিয়ে খেলা। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তারপরে এদিকে এই গাছের মধ্যে না অনেকগুলো পাখি খেলা করছে। এগুলো সকালবেলা দেখতে বেশ ভালোই লাগে। তারপর দেখো, এটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা একটা বক্স রেডি হচ্ছে। হ্যাঁ, এই রেডিটা করছে আমার বর নিজেই। ও সমস্ত কাজ নিজে হাতে করতে খুব ভালোবাসে, বিশেষ করে নিজের কাজ। তাই বক্সগুলো বানিয়েছে প্রায় এক বছর হয়ে গেছে, শুধু রেডি করতে পারছিল না, মালঝাল ছিল না। তার থেকে বড় কথা, একটা বক্স রেডি করা তো আর যেমন তেমন বিষয় না, অনেকটা টাকার প্রয়োজন হয়। তাই কয়েকদিন আগে মার্কেটে গিয়ে মালঝাল সব কিনে নিয়ে এসছে। এই যে দেখো, আগে এই দুটো বক্স রেডি করেছে, আবারও রেডি হচ্ছে এই একটা বক্স, আর একটা বক্স ওইদিকে আছে। টোটাল চারটে, আর একটা আছে বড় বক্স, টোটাল পাঁচটা বক্স। তো যাই হোক, তারপরে চলে এলাম রান্নার পথে। এই জিনিসটা এমন একটা জিনিস, যখন ছোট ছিলাম জানতাম না যে এই জিনিসটা খাই, আমাদের বাড়িতেও কোনো দিন রান্না হয়নি। তো যাই হোক, এই জিনিসটা নিয়ে আমরা খেলা করতাম, বেশিরভাগ সময় মালা বানাতাম। হ্যাঁ, শামলার মালা বানিয়ে খেলা করতাম। আর আগে খুব মাঠে পুকুরে দেখা যেত, এখন তেমন একটা দেখা যায় না। তো আমাদের তো আর পুকুর মাঠঘাট নেই, কিনেই খেতে হয় সব কিছু। তো দেখো, এইটুখানি মাল নিয়েছে দশ টাকা। এখানে কয়েকটা রয়েছে, যে খুব বেশি আছে তাও না, আর খুব মোটা মোটা তাও না, মিডিয়াম সাইজ। তো সব কটার আঁশ ছাড়িয়ে আমি দেখো বড় বড় করে প্রথমে সব আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এটা এত দারুণ খেতে লাগে, খুব সুন্দর খেতে লাগে। তো জানতাম না আগে এই জিনিসটা খাই বলে, তো বিয়ের পরে এখানে এসে দেখেছি এখানে এগুলো খাই। এই ফুলগুলো অনেকের ভিডিওতে দেখেছি তারা খায়, কিন্তু আমি নিলাম না বা কোনো দিন খাইনি, তো তাই সাহস পেলাম না। তার থেকে বড় কথা, ফুলগুলো ভালো ছিল না, পচে পচে গেছে আর কি। আর এই যে এতটা আঁশ বেরিয়েছে, শামলাগুলো ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু মাঝারি সাইজ করে কেটে নেব, কারণ এত বড় বড় তো আর রান্না করা যায় না, এটা হাত দিয়েই ছাড়ানো হয়ে যায়। তো দেখো আমি আমার মতো সাইজ করে কেটে নিয়েছি, এই কটা হয়েছে। এটাতে পরিমাণ মানে খুব পরিমাণ জল বেরোয়, খুব পরিমাণে।
এত হারে এতে জল বেরোয় রান্না করতে, আর যত জল বেরোবে তত জিনিসটা ঘেঁটে যায়, ঘেঁটে গেলে কিন্তু অতটা ভালো লাগে না। তো যাতে ঘেঁটে না যায়, জল কম বেরোয়, তার জন্য আমি প্রথমেই রান্না করার বেশ কিছুক্ষণ আগে দেখো এই যে একটু লবণ দিয়ে, অল্প করে লবণ দিয়ে এটাকে একটু হাত দিয়ে মেখে নিলাম, প্রতিটার গায়ে যাতে লবণ লাগে। তো হাত দিয়ে সুন্দর করে এটা মেখে নিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ, যাতে এর থেকে বেশ খানিকটা জল ঝরে যায়, অনেকটা পরিমাণে জল এখান থেকে বেরিয়ে যাবে। এটা রান্না করতে এমন কিছু লাগে না, তেমন কিছুই লাগে না। দেখো কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু রসুন আর ওদিকে পেঁয়াজ কুচি আছে। রসুনটাতে আমি ঘষে নিয়েছি, তো থেঁতলে নিলেও হয়, তো বাটিনি, বাটলে অতটা ভালো লাগবে না। তো যাই হোক, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে। আর একটা জিনিস লাগবে সামলাতে, যেটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। যেহেতু আমি নিরামিষ করছি না, আমিষ করছি, সেই জন্য এখানে আমি দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আগে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য কড়াইতে লবণ হলুদ দিলাম, দিয়ে দেখো ছোটো চিংড়ি, একদম ছোটো ছোটো চিংড়ি, তো সেটাকে এখন হালকা করে ভেজে নেব। যে খুব বেশি ভাজবো তা নয়। চিংড়ি মাছটা আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে এসছে, এটাকে আমি তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে। ছোটো চিংড়ি দিয়ে চিংড়ি মাছ এমন একটা জিনিস, ছোট হোক বড় হোক, যে কোনো রেসিপিতে দিলে তার স্বাদ কিন্তু একদম ঘুরে যায়, সেটা আমরা সবাই জানি। সেখানে কিন্তু বেশি কোনো মশলা লাগে না, শুধু যদি চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে কোনো রান্না করা যায়, সে তরকারিটাও কিন্তু খুব সুন্দর হয়। তো যাই হোক, আমি চিংড়ি মাছগুলো একটা বাটিতে তুলে নিলাম। এই যে দেখো এতটা হয়েছে। চিংড়ি মাছ ভাজা খেতেও বেশ ভালো লাগে, কিন্তু অনেক মানুষ খেতে পারে না অ্যালার্জির কারণে। অ্যালার্জি এমন একটা জিনিস, অনেক কিছুকে মানুষকে খেতে দেয় না। অ্যালার্জি আমারও আছে, কিন্তু চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে। সব কিছু যে ওষুধের উপরে চলবে, যে এত কিছু খাওয়া যদি বারণ থাকে তাহলে খাবোটা কী? তো যাই হোক, এদিকে ওষুধও চলে, খাওয়াও চলে সব কিছু। তেলের মধ্যে একটু কালো জিরে দিয়েছি অল্প করে, আর এই যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু লাল মতো হলে তাতে রসুনটাও দিয়ে দেব। দেখো অল্প একটু নাড়াচাড়া করব, একদম যে পুড়ে পুড়ে যাবে তা নয়, হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব রসুন আর কুচনো লঙ্কা।
এই যে লঙ্কা আর রসুনটা একসাথেই দিয়ে দিলাম। এবার এটাকে একটু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যায়। যে খুব বেশিক্ষণ ভাজতে হবে তা নয়। সেই যে দেখো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে আমি যোগ করব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা যে এখানে অনেক রকম পড়বে তাও না। এখানে দেব হচ্ছে এই যে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এবার এটাকে এখন বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। চলো এদিকে মশলাটা ততক্ষণ নাড়াচাড়া একটুখানি ভাজা মতো হোক, আমি চলে যাই শাপলাটার কাছে, দেখি তার কি অবস্থা। তো দেখো এর থেকে অনেকটা জল বেরিয়েছে, জল ঝরে গেছে। এবার এটাকে একটু যতটা পারবে হাত দিয়ে চেপে চেপে জলটাকে বের করে দিলাম, যতটা পেরেছি এক হাতে চেপে চেপে জলটা বের করেছি। একদম যে করতে হবে তাও না, মানে যতটা বের করে দেওয়া যায়, তাহলে আর কি তরকারিটা বানাতে গিয়ে কোনো প্রকারে জল বেরোবে না, আর এই রান্নাতে কোনো জলও লাগবে না। তো যাই হোক দেখো ঝুড়ির মধ্যে কতটা জল আটকে রয়েছে, মানে ভালোভাবে বেরোতে পারেনি, ঝুড়ির এই যে নিচের দিকে ছিদ্রটা ঠিক মতো নেই। তো এদিকে দেখো মশলাটা আমার ভাজা কমপ্লিট, আর এই যে জল ঝরিয়ে নেওয়া শাপলাগুলো এবার দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবারে গ্যাসটাকে একদম মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে এবার বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। এটা কিন্তু একদম ঘেঁটে যাবে না, যেমন শাপলা তেমনই থাকবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, গরম ভাতের সাথে জমে গেছিলো। বর যদিও খেয়েছিল রাত্রিবেলা, বাড়ি ছিল না, রাতে ওর জন্য রেখেছিলাম। তো আমাকে বলেছে আবারও পরের দিন বানাবে, এর থেকে একটু বেশি করে বানাবে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, এই রান্নাতে একটু তেল বেশি দিলে বেশি ভালো লাগে। তো যাই হোক দেখো যেমন জিনিস তেমনই আছে, কিন্তু শাপলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে এখনও কোনো লবণ দিইনি, তার কারণ হচ্ছে শাপলাতে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য যাতে লবণ যদি আবার বেশি হয়ে যায় খাওয়া যাবে না, সেই জন্য চেক করে তারপরে লবণ দেব। তার মধ্যে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করব, করে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। পুরোটা দেবো না, কারণ এখানে অনেকটাই চিংড়ি মাছ আছে আর শাপলাটা ছিল অল্প। তো যাই হোক হাফটা চিংড়ি মাছ দিলাম, দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু চেক করে তারপরে দিয়েছিলাম লবণ, যে লবণের কী অবস্থা। তো লবণটা খুবই কম ছিল। এই রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। সব বন্ধুদেরকে বলছি একটু সাবস্ক্রাইব করে যেও যারা নতুন আছো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।
তো দেখো পরে আমি স্বাদ মতো লবণটা দিলাম, যেহেতু লবণটা কম ছিল। রান্নাটা প্রায় কমপ্লিট, এটাকে আমি নামিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা খাওনি এখনও পর্যন্ত, আমি যেহেতু এখানে এসে খেয়েছি, বিয়ের আগে খাইনি, তো যাই হোক এইভাবে এই প্রথমবার রান্না করলাম। এর আগে অনেকবার অনেক রকমভাবে করেছি, কিন্তু অতটাও ভালো হয়নি, কিন্তু এইভাবে বানিয়েছি, দারুণ টেস্ট হয়েছিল, খেতে দুর্দান্ত। তোমরা পারলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, একদম ঝটপট করে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। কোনো বেশি ঝামেলা নেই, বেশি ঝঞ্ঝট নেই, বেশি বাটাবাটির বা মশলার কোনো কারণ নেই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।